আমরা সবাই রাতের আকাশে কিছু তারা দেখতে পাই, কিন্তু আমরা কি জানি আমাদের মহাবিশ্ব আসলে কতটা বড়, এর সীমা কতদূর, আর কি কি লুকিয়ে আছে এর ভেতর? আজ আপনাকে নিয়েই আমরা ছুটে যাব মহাবিশ্বের শেষ সীমায়, আর এটাই দেখতে যাব আমাদের মহাবিশ্ব আসলে কি আর কতটা বড়। ফ্রেন্ডস, আমরা যখন পৃথিবী থেকে 12 কিলোমিটার উঁচুতে, তখন আমাদের এখানে শেষ হতে যাচ্ছে ট্রোপোস্ফিয়ার। আর এই উচ্চতায় আমাদের পুরো অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলের 80% মাস বা ভর হয়ে থাকে, আর এর উপর দিয়েই বেশিরভাগ প্লেনগুলো চলাচল করে থাকে। যখন আমরা মাটি থেকে 50 কিলোমিটার উপরে যাব, তখন শেষ হবে স্ট্র্যাটোস্ফিয়ার। আর এই স্ট্র্যাটোস্ফিয়ারেই হয়ে থাকে আমাদের ওজোন লেয়ার, যা আমাদের বিষাক্ত আলট্রাভায়োলেট রশ্মি থেকে বাঁচিয়ে থাকে। যখন আমরা 80 কিলোমিটার উপরে যাব, তখন এখানে শেষ হবে মেসোস্ফিয়ার। যখন আমরা পৃথিবী থেকে 700 কিলোমিটার উপরে যাব, তখন আমাদের এখানে শেষ হবে থার্মোস্ফিয়ার। এখানকার বাতাস একদমই পাতলা হয়ে থাকে আর তাপমাত্রাও অধিক মাত্রায় বাড়তে থাকে। আর যখন আমরা মাটি থেকে 10,000 কিলোমিটার উপরে যাব, তখন আমরা এক্সোস্ফিয়ার অতিক্রম করব, আর এক্সোস্ফিয়ারের সাথে আমাদের বায়ুমণ্ডলও শেষ হয়ে যাবে। বঙ্গবন্ধু স্যাটেলাইট সহ পৃথিবীর যত স্যাটেলাইট রয়েছে, বেশিরভাগই এই এক্সোস্ফিয়ারেই রয়েছে। ফ্রেন্ডস, আমরা এখনও অনেক পিছিয়ে আছি। চলুন এবার একটু দূরে যাওয়া যাক, একটু বেশি দূরে। পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে আমাদের পরবর্তী গন্তব্যস্থলটি হচ্ছে চাঁদ, আমাদের চাঁদ মামা। ফ্রেন্ডস, এই চাঁদ আমাদের পৃথিবী থেকে 3,84,400 কিলোমিটার দূরে। আর এই দূরত্ব এতটাই যে এখানে 30টি পৃথিবী পুরোপুরি এঁটে যাবে। যাদের পর এখন আমরা পৃথিবী থেকে 150 মিলিয়ন কিলোমিটার দূরে সূর্যের কাছে অবস্থান করছি। এই সূর্য আমাদের সৌরমণ্ডলের একমাত্র নক্ষত্র, যার তাপমাত্রার ফলেই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব সম্ভব হয়েছে। আর এই সূর্যের প্রখর মহাকর্ষণ বলের ফলে আমাদের সৌরমণ্ডলের পৃথিবীসহ প্রত্যেকটি গ্রহ এবং উপগ্রহ নিজের স্থানে অবস্থান করে রয়েছে। এখন আমরা রওনা দিচ্ছি আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গলে, যে মঙ্গলের দূরত্ব আমাদের পৃথিবী থেকে 22.5 কোটি কিলোমিটার, যা পৃথিবী আর মঙ্গলের অ্যাভারেজ দূরত্ব। যদি এখানে আপনি আলোর গতিতেও আসেন, তবুও আপনার 20 মিনিট লেগে যাবে। সামনে এগোতে এগোতে চলে এসেছি আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ জুপিটার বা বৃহস্পতির কাছে। 4টি বড় উপগ্রহ এবং 12টি ছোট উপগ্রহ নিয়ে জুপিটার নিজেই একটি সোলার সিস্টেমের মতো। আমাদের সৌরমণ্ডলের প্রত্যেকটি গ্রহের ওজন বা ভরকে যোগ করলেও জুপিটারের ওজন সমান হবে না। গ্রহটির মাঝ বরাবর রয়েছে গ্রেট রেড স্পট, একটি লাল ছাপ। ভয়ঙ্কর ঝড় থেকে এই চিহ্নটি হয়েছে। আর শুধু এই চিহ্নটুকুই আমাদের পৃথিবী থেকে 3 গুণ বড়।
চলুন আরও সামনে যাওয়া যাক। এখন যে গ্রহটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্যাটার্ন বা শনি গ্রহ, যা গুণাকার বলয়ে ঘেরা একটি গ্রহ, যা দেখতেও সুন্দর। এই বলয় বরফের সাথে মিলে তৈরি করা হয়েছে এবং শনি গ্রহের ঠিক মাঝ বরাবর ভূমির উপর লক্ষ কোটি কিলোমিটার জুড়ে বিস্তৃত রয়েছে এই বলয়। এই গ্রহটিকে ৬২টি উপগ্রহ প্রদক্ষিণ করে যাচ্ছে, আর যেগুলোর মধ্যে সবচেয়ে বড় উপগ্রহটি টাইটান। বাকি গ্রহগুলো দেখতে গেলে আমাদের আরও অনেক সময় লেগে যাবে। চলুন এগুলো বাইপাস করে আরও আগে যেতে থাকে। সামনে যেতে যেতে চলে এসেছে ভয়েজার 1 স্পেসক্রাফটের কাছে। এখনও পর্যন্ত মানুষের দ্বারা বানানো এটি একমাত্র জিনিস যা পৃথিবী থেকে সবচেয়ে দূরে রয়েছে। আর পৃথিবী থেকে এটির যে দূরত্ব তা হচ্ছে 138 এইউ। এই এইউ আবার কি? ফ্রেন্ডস, এই এইউ এর মানে হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। পৃথিবী আর সূর্যের মাঝের যে দূরত্ব হয়ে থাকে এটিকে সাধারণত 1 এইউ বলা হয়। আর এই ভয়েজার 1 স্পেসক্রাফটটি আমাদের পৃথিবী আর সূর্যের দূরত্বের চেয়েও 138 গুণ দূরে অবস্থান করছে। মানে আমরা এখন 21 লক্ষ কোটি বছর দূরে চলে এসেছি আপনাকে নিয়ে। আপনি যে ছবিটি এখন দেখছেন এটি স্পেসক্রাফট দিয়ে তোলা। আমার মতে স্পেস থেকে এর চেয়ে সুন্দর ছবি আর হতেই পারে না, কারণ এখানে যে ছোট্ট বিন্দুটি আপনি দেখছেন এটি আমাদের পৃথিবী, আমাদের সব কিছু। আপনি যত মানুষকে চেনেন, জানেন, যত মানুষের কথা আপনি শুনেছেন, সবই এই ছোট্ট বিন্দুর মধ্যেই। আপনার সব সুখ দুঃখ, আপনার চাওয়া পাওয়া, আমাদের সকল টেকনোলজি যেগুলো সম্পর্কে আপনি জেনে এসেছেন, এমনকি ব্যবহার করেছেন, যেখান থেকে আপনি এই ভিডিওটি দেখছেন, সবই এই ছোট্ট বিন্দুতে বসে। আর আমরা আমাদের কত বড়ই না ভেবে থাকি। ফ্রেন্ডস, এই ভয়েজার 1 এখানে 17 কিলোমিটার প্রতি সেকেন্ড গতিতে ছুটে চলেছে। চলুন আরও আগে যাওয়া যাক। যখন আগে যেতে যেতে আমরা আমাদের সৌরমণ্ডলের বাইরে চলে যাব, তখন আমরা পৌঁছে যাব ইন্টারস্টেলার প্রতিবেশীর কাছে। আর এখানে এইউ ইউনিট থেকে আমাদের শিফট করতে হবে লাইট ইয়ার্সে, কারণ আমরা এখানে এইউতে মেজার করতে পারবো না। এখানকার দূরত্ব অনেক বেশি। ফ্রেন্ডস, লাইট ইয়ার্স বা আলোকবর্ষ এভাবেই ধরা হয়ে থাকে যা আলো এক বছরে কতদূর যেতে পারে। মানে কোনো জিনিস এক বছরে আলোর গতিতে যতদূর যাবে, ওই পুরো বছরটাই 1 লাইট ইয়ার্স বা এক আলোকবর্ষ। আর আপনার সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে এই লাইট বা আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার গতিতে ট্রাভেল করে থাকে। চিন্তা করা যায়? তার মানে 9.5 লক্ষ কোটি কিলোমিটার সমান এক আলোকবর্ষ। ফ্রেন্ডস, আরও আগে যেতে যেতে চলে এলাম প্রক্সিমা সেন্টাউরি তারার কাছে, যা আমাদের সূর্যের পর সবথেকে কাছের একটি তারা, আর যে তারাটি আমাদের পৃথিবী থেকে 4.42 আলোকবর্ষ দূরে, মানে প্রায় 4.5 আলোকবর্ষ দূরে।
আলোর গতিতে যদি কখনো কোনো স্পেসক্রাফট বিজ্ঞানীরা তৈরি করতে সক্ষম হয়, তবুও সেটি দিয়ে আমাদের এখানে পৌঁছাতে প্রায় 4.5 বছর লেগে যাবে। আর যে ভয়েজার 1 স্পেসক্রাফটটিকে পেছনে রেখে আসলাম, তার এখানে আসতে প্রায় 70,000 বছর লেগে যাবে। কিন্তু আমরা তো চলে এলাম ঠিকই, তাই না? আমরা তো দেখছি আলোর থেকেও স্পিডে ভ্রমণ করে যাচ্ছি। এখন আর সামনে যেতে যেতে আমরা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সি প্রায় 1 লক্ষ আলোকবর্ষ এলাকা জুড়ে রয়েছে। মানে আপনি যদি আলোর গতিতে পুরো মিল্কি ওয়ে গ্যালাক্সি ঘুরে বেড়াতে চান, তবুও আপনার 1 লক্ষ বছর লেগে যাবে। আমাদের এই পৃথিবী আর সূর্যের মতো আরও 100 বিলিয়ন গ্রহ নক্ষত্র রয়েছে। বর্তমানে আমাদের পুরো পৃথিবীতে মানুষ রয়েছে 7.6 বিলিয়ন বা প্রায় 750 কোটি। মানে আমাদের পুরো পৃথিবীর জনসংখ্যার চেয়েও প্রায় 92 গুণ বেশি গ্রহ নক্ষত্র রয়েছে এই মিল্কি ওয়ে গ্যালাক্সির ভেতর, যেগুলো 90% আকারে আমাদের পৃথিবী থেকে বড়। আমরা রাতে আকাশে তারা দেখে থাকি, তাই গ্যালাক্সির 100 ভাগের এক ভাগেরও কম। যাই ছোট্ট বিন্দুটির আশেপাশে দেখি, এই লাল বিন্দুর ভেতরটুকুতেই আমাদের পৃথিবী রয়েছে। এখানে আমাদের পৃথিবী, আর যে সিগন্যালটি আমরা মহাবিশ্বে পাঠিয়েছি সেটিও এই দিক দিয়েই। ফ্রেন্ডস, আগে যেতে যেতে চলে এসেছি আমরা আমাদের লোকাল গ্রুপ গ্যালাক্সির কাছে। এর ভেতর প্রায় 54টি গ্যালাক্সি রয়েছে, যেগুলো প্রত্যেকটা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে বড়। এই লোকাল গ্রুপ এখানে প্রায় 10 মিলিয়ন লাইট ইয়ার্স বা 1 কোটি আলোকবর্ষ এলাকা জুড়ে বিস্তৃত, যা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির থেকে প্রায় 100 গুণ বেশি। চলুন আমরা আরেকটু দূরের চেষ্টা করি। এবার এলাম ভার্গো সুপার ক্লাস্টারে। এইমাত্র যে লোকাল গ্রুপ থেকে এলাম, সেটি এই ভার্গো ক্লাস্টারের ছোট্ট একটি পার্ট। ভার্গো ক্লাস্টার প্রায় 110 মিলিয়ন লাইট ইয়ার্স এলাকা জুড়ে রয়েছে। যে মিল্কি ওয়ে গ্যালাক্সিকে রেখে এসেছি, সেটিও ভার্গো সুপার ক্লাস্টারের একটি পার্ট। চলুন আরেকটু যাওয়া যাক। চলে এলাম লানাইকিয়া সুপার ক্লাস্টারের কাছে। এখন যে ভার্গো সুপার ক্লাস্টারটি রেখে এলাম, সেটি অনেক ছোট। এই লানাইকিয়া সুপার ক্লাস্টারের কাছে আমাদের গ্যালাক্সি সহ আরও 1 লক্ষ গ্যালাক্সি ঘুরছে এই লানাইকিয়া সুপার ক্লাস্টারে, যা 520 মিলিয়ন লাইট ইয়ার্স এলাকা জুড়ে বিস্তার করছে। মানে এর আয়তন 62 কোটি আলোকবর্ষ। পুরো জায়গাটা আলোর গতিতে ঘুরতে আপনার 52 কোটি বছর লাগবে। এরপরও এটি জাস্ট ধুলোকণার মতো আমাদের অবজারভেবল ইউনিভার্সের সামনে। আপনি হয়তো ভাবছেন এসব কি হচ্ছে? তাহলে আমরা কি? আমরা খুবই সামান্য, আবার সৃষ্টির সেরা জীব। যেমন যাওয়া যাক অবজারভেবল ইউনিভার্সের কাছে। এটি হচ্ছে observable universe, যাকে আমরা অবজার্ভ করতে পারি, দেখতে পারি, বুঝতে পারি। এই লানাইকিয়া সুপারক্লাস্টার অনেক ছোট আমাদের অবজারভেবল ইউনিভার্সের কাছে, যেখানে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে, যেগুলো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির চেয়েও বড়।
এখানে এতই তারা রয়েছে যে যদি আমরা আমাদের পৃথিবীর সব ধুলোকণার একটা একটা করে কম পড়ে যাবে। এই পুরো অবজারভেবল ইউনিভার্সের আয়তন হচ্ছে 9300 কোটি আলোকবর্ষ, মানে 93 বিলিয়ন লাইট ইয়ার্স। যদি আপনি 3 লাখ কিলোমিটার প্রতি সেকেন্ড গতি নিয়ে এখানে ঘুরে বেড়াতে চান, তবুও আপনার পুরো observable universe দেখতে 9300 বছর লেগে যাবে। আর এই observable universe দেখছেন, প্রতিনিয়ত আলোর চেয়েও দ্রুত বেগে ছুটছে, মানে দূরত্ব বাড়তেই চলেছে। এটি তো আপনার কাছে অনেক বড় মনে হচ্ছে নিশ্চয়ই। যদি আমি আপনাকে বলি এটি জাস্ট ছোট্ট একটি পার্ট, এটি তো আপনি কি বলবেন? জি হ্যাঁ, অনেকে আছেন যারা কোরআনকে বিশ্বাস করেন না, তাদেরকে বলছি, as per cosmic inflation theory observed Alan Guth, আমাদের অবজারভেবল ইউনিভার্সটি জাস্ট ছোট্ট একটি বিন্দু আমাদের পুরো মহাবিশ্বের কাছে। তার ভাষ্য অনুযায়ী আমাদের পুরো মহাবিশ্ব 150 সেক্সটিলিয়ন গুণ বড় এই অবজারভেবল ইউনিভার্সের চেয়ে। আপনি কি জানেন এক সেক্সটিলিয়ন জিরো থাকে 21টি, আর অবজারভেবল ইউনিভার্সের চেয়েও 150 সেক্সটিলিয়ন গুণ বড় আমাদের পুরো মহাবিশ্ব। এটি তার থিওরি। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের ধারণার বাইরে সবকিছুই বিদ্যমান। এক কথায় চিন্তার ঊর্ধ্বে। কথার কথা, যদি মানুষ অমর হয়ে যায়, কখনো যদি নাও মরে, তবুও স্পেসে কি কি আছে, আমাদের পুরো মহাবিশ্বে কি কি আছে, এগুলো কোনোদিনও জানতে পারবে না। আরেকটি কথা বলে শেষ করছি। ভিডিওতে আপনি যা যা আকাশে দেখছেন, এগুলো একটাও আমাদের বর্তমান, সবগুলোই আমাদের অতীত। সূর্যের আলো আমাদের পৃথিবীতে পৌঁছাতে 8 মিনিট সময় লাগে। এর জন্যই যে সূর্যকে আপনি এখন দেখছেন তা 8 মিনিট পুরনো। একইভাবে আকাশের লাখ লাখ তারাগুলো যেগুলো আমরা দেখি আমাদের থেকে লক্ষ আলোকবর্ষ দূরে, সেগুলো আমরা অনেক আগে থেকেই দেখতে পাচ্ছি। জানি না এখন কেমন দেখাবে, হতে পারে একদম আলাদা। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমাদের আজকের এপিসোড? কমেন্ট করে আপনার মন্তব্য জানান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।